এখন আপনারা দেখছেন YouTube channel Sanatan media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
দেখেন, রাধে রাধে, আমাদের একটি জায়গার কিন্তু খুব ত্রুটি। আমাদের ভাবটা ভগবত প্রেমের ভাব, আমি কিন্তু অন্য কোনো ভাব বলিনি। আমি ভাব নিয়ে বসে আছি, আমি অনেক বড় সাধু, না, এটি না। মহাপ্রভুর কিন্তু উচ্চাঙ্গের অনেক কথা ছিল। অষ্টকমের মধ্যে উনি সাধুর সংজ্ঞাও দিয়ে গেছেন, গীতার মধ্যে ব্রহ্মতত্ত্বের জ্ঞান ভগবান অনাদির আদি গোবিন্দ দিয়ে গেছেন। কিন্তু সাধু চেনার, বৈষ্ণব চেনার জন্য মাত্র চারটি উপায় বলেছেন মহাপ্রভুর কথা অনুযায়ী। অষ্টকমের একটা শ্লোক বলি, কারণ মহাপ্রভু জীবন দর্শনের মধ্যে যত পুঁথি ছিল সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন, জানেন তো, গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। উনি আটটি অষ্টকমের মধ্যে কবিরাজ গোস্বামী লিখছেন এবং অনেক মহাত্মারাও এটার উপর পর্যালোচনা করেছেন। তার মধ্যে একটি শ্লোক হচ্ছে তৃণাদপি সুনিচন তররিবু সহিংসনা অমানিতা মানদেন কীর্তনিয়া সদাহরি। এই চারটি কথার অর্থ একটু বলবো, একটু সংযুক্ত করছি। বলছে তুমি যদি কোনো সাধুকে, কোনো বৈষ্ণবকে, মহাত্মাকে চেনার উপায় মহাপ্রভুর এই ভাষ্য অনুযায়ী চারটি জিনিস দিয়ে বুঝবেন। দিবাকরের বাইরেরটা দেখে বোঝার দরকার নেই, ভিতরেরটাই দেখবেন, নিজেরটাই বলাটা ভালো। রাধে রাধে। কি বলেছেন? যিনি তৃণের মতো ঘাস, আমরা যে কোনো আশীর্বাদ করলে, পূজা করলে দেখবেন দুর্বা ঘাসই লাগে। এই দুর্বা ভগবত পূজায় লাগে, আশীর্বাদে লাগে, কিন্তু এই দুর্বাকে সবাই মাড়িয়ে যায়, সে একটু রাগ করে না। বলে যিনি বৈষ্ণব, যিনি সাধু, যিনি উচ্চাঙ্গের সাধক, তিনি রাগ করবেন না। কিন্তু আমরা এমন বৈষ্ণব, আমাকে কিছু বললেই আমি রাগ করে বসে যাই। আমার মনে হয় যে না, আমাকে উনি বকেছেন, তাহলে আমি মনে হয় এই আসরে যাব না। এই জন্য মহাপ্রভু বলেছিলেন, বৈষ্ণব হইতে ছিল বড় সাত, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলা বাদ। তা তৃণের মতো আমি হতে পারলাম না, রঘুনন্দন তুমি আমাকেও ছাপিয়ে গেলে। তাই হতে হবে তৃণের মতো বৈষ্ণব হতে গেলে, মানে বিষ্ণু ভক্ত, হরি ভক্ত। আপনি জানেন তো, ভৃগু বক্ষে লাথি মেরেছিল ভগবান শ্রী বিষ্ণুর, ও জায়গায় গেলে অন্য দিকে চলে যাবে। তখন ভগবান চরণ কমল ধরে ভৃগুকে বললেন, প্রভু, প্রভু বলছেন ভগবান ভক্তকে, বলে প্রভু আপনার পায়ে ব্যথা লাগেনি তো? তখন পার নিচ থেকে একটি চক্ষু হয়েছে, অজ্ঞানতার চক্ষু, ওই চক্ষুটাকে ঢুকিয়ে দিলেন। তখন ভৃগু চোখ দিয়ে কাঁদছেন, কেঁদে বলছেন, আমি বুঝতে পেরেছি তুমি শ্রীহরি, তুমি সবার আরাধ্য।
তাহলে কেমন হতে হবে? ভগবানও রাগ করছেন না, কিন্তু আমি আপনি একটু কিছু হলেই রাগ করি। তাহলে এখনো বৈষ্ণব হতে পারেনি, বিষ্ণু ভক্ত হতে পারেনি, হরিভক্ত হতে পারে, কৃষ্ণ ভক্ত হতে পারেনি। তররিবু সহিংসুনা, তররিবু সহিংসুনা মানে কি? বলছে যে বৃক্ষে অনেক আম থাকে, অনেক ফল থাকে, বলে সেই বৃক্ষ নিম্নমুখী থাকে, সে কখনো ঊর্ধ্বমুখী হয় না, সে সকলকে দান করতে চায়। আপনার ভিতরে জ্ঞান আছে, আপনি জগৎকে দান করেন। আপনার ভিতরে ভক্তি আছে, এই ভক্তির প্রেরণা আপনি মানুষকে দান করেন। আপনার ভিতরে নিষ্ঠা আছে, আপনি সেগুলো দান করেন। আপনার অর্থ আছে, এই ভগবত কর্মের জন্য অর্থ দান করেন। আপনার যাহা যাহা ভগবান দিয়েছে সেগুলোকে দান করতে হবে। ব্যাখ্যা লিখছেন বেদব্যাস, এই ব্যাখ্যার মধ্যে খুব সুন্দরভাবে ভাগবতে একটা প্রবচন করেছেন। কি লিখেছেন? বলে দেখো না, পূব আকাশে সূর্য যখন উদিত হয়, সেই ব্রহ্মের নির্দেশে সে নিঃস্বার্থভাবে সকলকে জগতে দান করে, সে তো কিছু চায় না। দেখো না, বাতাস নিঃস্বার্থভাবে তোমাকে পবন পুত্র মানে পবনদেব কিভাবে নিঃস্বার্থভাবে তোমাদের দান করছে। তুমি দেখো না, বরুণদেব জল নিঃস্বার্থভাবে দান করছে, ভূদেবী মৃত্তিকা সকলকে নিঃস্বার্থভাবে দিচ্ছে। তাহলে হে মনুষ্যগণ, হে জীবগণ, আমাদের কি করতে হবে? হতে হবে, দান করতে হবে যতটুকু পারেন। এই যৎকিঞ্চিত চেষ্টা করবেন, জ্ঞান দান, বস্ত্রদান, গীতা দান, মহত্বের দান, এগুলো করতে হয়। এরপরে কি? অমানিতা মানদেন, আমি কখনো নিজের মান মর্যাদার জন্য ভগবত কর্ম করব না, কিন্তু আমি সাধু দেখলেই প্রণাম করব, আমি বৈষ্ণব দেখলেই প্রণাম করব, আমি ব্রাহ্মণ দেখলেই প্রণাম করব, আমি ভক্ত দেখলেও যদি পিতাজি হয় আমি বক্ষ দেব, আমি মাতাজি হলে দূর থেকে দণ্ডবত প্রণাম জানাবো। যদি সকলে থাকে আমি ধূলিকণা একটু মাথায় নিয়ে নিজের জীবনটাকে পূর্ণ করব। বলে এটিই হচ্ছে বৈষ্ণবের লক্ষ্মণ। আর কি? আর বলেছেন কীর্তনিয়া সদাহরি, যিনি সদা সর্বদা হরির নাম করেন, হরির গুণকীর্তন করেন, হরির মহিমা কীর্তন করেন, তুমি জানিবে তিনি বৈষ্ণব শ্রেষ্ঠ। কি বলেছেন ভগবান? সততাম কীর্তয়ন্ত মাম যতন্ত চ দৃঢ়ব্রতাঃ নমঃসন্ত চ মাম ভক্তা নিত্যযুক্তা উপাসতে। যিনি সতত আমার এই হরিনাম ভক্তি সহকারে গুণকীর্তন করে, মহিমা কীর্তন করেন, তুমি জানিবে তিনি আমার ভক্ত। তাহলে সততম যিনি গীতা পড়েন, সতত যিনি ভাগবত পড়েন, সতত মুখে যিনি হরির নাম করেন, জপমালায় যিনি সদা সর্বদা হরির নাম করছেন একাগ্র চিত্তে, ভগবান বলছে তুমি জানিবে তিনি আমার ভক্ত, তিনি সাধু। বলে সঙ্গ করো, তাদের সঙ্গ করো। একটি প্লাস্টিকের সাথে যদি চম্বুক লাগিয়ে রাখেন, ওটি কখনো চম্বুকে পরিণত হবে না। কিন্তু একটি চম্বুকের সাথে যদি লোহা লাগিয়ে রাখেন, ক্ষণিক পরে 1 থেকে 2 দিন 4 দিন পর ওটি কিছুটা হলেও চম্বুক শক্তি তার ভিতরে তরঙ্গায়িত হবে। তাহলে আপনি যদি লোহা হন, লোহা দণ্ড, আর চম্বুক শক্তি যদি হয় হরির নাম, তাহলে ওর সাথে আপনাকে যুক্ত হতে হবে, নচেত মুক্তি নাই, একবারও মুক্তি নাই। যে হরির নামটা করছেন, কি বলছে, কেন হরির নাম করতে হয়? এবার আসেন সদীজন ভক্তিমতী মায়েরা, ভগবান বললেন বেদব্যাস, মহাপ্রভু আসার আগেই ভগবান বেদব্যাস আগেই সংকেত দিয়ে গেছেন। ভাগবতের দ্বাদশ স্কন্ধের চতুর্থ অধ্যায়ের শ্লোক নাম্বার 52, কীর্তেয়ত ধ্যায়তে বিষ্ণু ত্রেতায় যজায় মাখায় দ্বাপরে পরিচর্যায়াম কলু অন্ধরি কীর্তনিয়াত। বলে সত্যি তপস্যা করে যে ফল পাওয়া যায়, ত্রেতায় যজ্ঞাদি কর্মের মধ্য দিয়ে যে ফল পাওয়া যায়, দ্বাপরে সেবা পরিচর্যার মধ্য দিয়ে যে ফল পাওয়া যায়, বলে কলিতে একমাত্র হরিনামের মধ্য দিয়ে সেই একই ফল পাওয়া যায়। এখন হরিনামটা আমরা যদি সঠিকভাবে না করি, আমরা কোটি কল্পকাল আমরা নাম করছি, কিন্তু আমাদের নামের মধ্যে যদি নাম অপরাধ থেকে যায়, তাহলে কোটি কল্পকাল যদি আমরা করি আমাদের মুক্তি হবে না। আমি দুই একটি কথা একটু বলে যাই। বিজ্ঞ আচার্য পণ্ডিত এখানে আছেন, আমাদের দাদাশ্রী আছেন, আরো অনেক আচার্য পণ্ডিতরা আছেন, একটু না বললেই নয়। দেখবেন যখন আপনি কীর্তন করেন, এই কীর্তনের প্রথম পদের মধ্যে বলছে খোল মঙ্গল করিয়া সন্ধ্যা আরতি করিয়া। আপনি কীর্তনে বলছেন গৌরহরির, গৌরহরি কীর্তন করছেন, পঞ্চ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ সকলের উদ্দেশ্যে খোল মঙ্গল করিয়া আপনি সন্ধ্যা আরতি করিয়া কীর্তন। এখন অধিবাস, অধিবাস মানে ব্রহ্মের নিকটে বাস, সেই ব্রহ্মের নিকটে অধিবাসটা আমরা করছি রাত 12টা 1টায়।
তাহলে ভগবান কি বললেন? যজ্ঞ তিন প্রকার। মার্জনা করেন, এই জন্য কিছু কথা কিন্তু লেগে যাবে। যদি লেগেও যায় বলাটাই ভালো, কারণ যেটি শাস্ত্রসম্মত। বলছে যজ্ঞ তিন প্রকার, একটি সাত্ত্বিক যজ্ঞ, একটি রাজসিক যজ্ঞ, একটি তামসিক যজ্ঞ। বিধিহীনম শিষ্টাহীনম মন্ত্রহীনম অদীক্ষীনম শ্রদ্ধা বিরহিতম যজ্ঞম তামসম পরিচক্কতে। বলে বিধিবিধান নেই, শ্রদ্ধা নেই, মন্ত্র নেই, চয়ন নেই, উচ্চারণ নেই, প্রসাদ নেই, সঠিক সময় কর্ম নেই, এই যজ্ঞ তামস যজ্ঞ। আবার বললেন ভগবান, ইয়ে শাস্ত্রবিদমুৎসৃজ্য বর্তাতে কামকারতঃ ন সসিদ্ধিম ন বাপ্নোতি ন সুখম ন পরাম গতিম তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্য কার্য ব্যবস্থিত জ্ঞাতা সক্তা বিধানাক্তা কর্ম কর্তুমি অরসি। যিনি শাস্ত্রবিধিকে ত্যাগ করে নিজের ইচ্ছা মতো কর্ম করেন, হে কৌন্তেয় তোমাকে উদ্দেশ্য করে বলছি, শোনো, ইহজীবনে তার সুখ নেই, পরজীবনে তার শান্তি নেই। মহাপ্রভু কি বললেন? সকল শাস্ত্রে মুনির করমান, আমা সবা জীবের হয় শাস্ত্র দ্বারা জ্ঞান। শ্রী রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে কি বললেন? শ্রুতি স্মৃতি নারদ পঞ্চরাত্ম বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। শ্রুতি মানি না, স্মৃতি মানি না, নারদ পঞ্চরত্ন মানি না, কিন্তু আমি হরির ভক্তি করছি। বলে এই কলিযুগে উৎপাতের ধর্ম তৈরি হবে, শ্রী রূপ গোস্বামী বললেন। তাহলে মহাপ্রভু ভগবান অনাদিরাদি গোবিন্দ রূপ গোস্বামী সব ভুল বলেছেন, আর আমি দিবাকর ঠিক বলছি? না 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 না, আমাদেরই ভুল হচ্ছে। আমাদের উচিত হচ্ছে শাস্ত্রযুক্ত কর্ম করা, কারণ শাস্ত্র ছাড়া যদি আমরা এক পাও চলি তাহলে আমাদের কখনো উন্নয়ন হবে না। কারণ এই শাস্ত্র কে তৈরি করেছেন সেটিও শুনুন। ভাগবতের 6 নম্বর স্কন্ধের 3 নম্বর অধ্যায়ের শ্লোক নম্বর 19, ধর্মো হি সাক্ষাৎ ভগবত প্রণীত ন মে বিদুরিষয় ন অপি দেবাহ। ভগবান বেদব্যাস বললেন, শুনুন, বলছি এই ভাগবত ধর্ম, এই শাস্ত্র, বলি এটি কোনো মহাত্মা, কোনো যোগী, কোনো সিদ্ধ পুরুষ কেউ সৃষ্টি করেনি, একমাত্র আদি নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণ এই শাস্ত্রের প্রবক্তা। এটি ভাগবতের ষষ্ঠ স্কন্ধের 3 নম্বর অধ্যায়ের 19 নম্বর শ্লোকটা খুলে পড়ুন। এবার ভগবান মনু কি বলছেন মনুসংহিতায়?
না মূত্র হি সায়ার্থাং, 4 নম্বর অধ্যায় 229তম শ্লোকে, না মূত্র হি সায়ার্থাং পিতা মাতা চ তিষ্ঠত নোয়া পুত্র দারং নোয়া জ্ঞাতি ধর্ম তিষ্ঠতি কেবলাহ। শোনো শোনো, তুমি যখন চলে যাবে, তোমার পুত্র, তোমার পিতা, তোমার মাতা, তোমার কন্যা, তোমার জ্ঞাতি, তোমার আত্মীয় স্বজন, তোমার সম্পদ কেউ তোমার সাথে যাবে না। একমাত্র তোমার সাথে যাবে ধর্ম। যে ধর্মকে তুমি আশ্রয় করেছিলে ওটি তোমার ঊর্ধ্বে নিয়ে যাবে, তাছাড়া কেউ তোমার সাথে যাবে না। ধর্ম রক্ষিতা রক্ষতি, যিনি ধর্মকে রক্ষা করেন ধর্ম তাহাকে রক্ষা করে, যিনি ধর্মকে রক্ষা করেন না ধর্ম তাহাকে রক্ষা করেন না। আমি দ্বিতীয় আরেকটি কথা সাবধান বাণী করে দিয়ে যাই। আমি বলছি না, গোবিন্দ বলছেন। আপনি জানেন তো আমাদের গৌড়ীয় বৈষ্ণবের মধ্যে ষড়গোস্বামীর মধ্যে একজন মহান গোস্বামী, যার গোস্বামীগণ যারা আছেন তার গ্রন্থটাকে ফলো করেন, তিনি কে? গোপাল ভট্ট গোস্বামী। গোপাল ভট্ট গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামীর একটি গ্রন্থ কি আছে? হরিভক্তি বিলাস। নিশ্চয়ই যারা প্রবচন করেন বা শুনেছেন হরিভক্তি বিলাস প্রত্যেকের কাছে থাকতে পারে। হরিভক্তি বিলাসে গোপাল ভট্ট গোস্বামী মহারাজ কি বলছেন? প্রভুপাদ উফ বলছে, সকল যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ অবশ্যই নামযজ্ঞ তথা জপযজ্ঞ। কিন্তু জপযজ্ঞের ক্ষেত্রে বলছে, হাঁটিতে হাঁটিতে, চলিতে চলিতে, খাইতে খাইতে, যাইতে যাইতে, কথা বলিতে বলিতে জপমালায় জপ হবে না। সেই জপ হলে কুহুক, পিশাচ, অপশক্তি দৈব বলে আপনার শক্তিকে হরণ করে। এটি লেখা আছে কূর্ম পুরাণ উপরিভাগ, স্কন্দ পুরাণ, কাশীখণ্ড। আমার হাতে থলে থাকতে পারে, কিন্তু আমি যখন জপ করব তখন জপের ক্ষেত্রে অবশ্যই আমার গ্রীবা এবং মেরুদণ্ড এটি আমার সোজা থাকবে এবং জপমালাটা থাকবে আমার ভিতরে। কারণ ভিতরে কে আছে? গোবিন্দ এবং আমি। তাহলে জপ কেমন? তিন প্রকার। বাচিক উপাংশ মানস, বাচিক জপ জোরে জোরে করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলে এর ফল হচ্ছে 10 থেকে 20 ভাগ। উপাংশু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে, বলে এর ফল 20%।
বলে জপ করলে কেমন করে করবে? বলে মনে কোণে নির্জনে, তুমি এবং পরম ব্রহ্ম, এই ছাড়া আর কেউ নেই। বলে কখনো তোমার বাড়ির গুপ্ত সম্পদ, লকারে কত কোটি টাকা আছে, তোমার ব্যাংক ব্যালেন্স কত আছে কখনো বলেছ? তা তোমার গুপ্ত ধনের ভিতরে আছে ঈশ্বর পরমাত্মা, তুমি দেখাবে কেন? এটা তো দেখানোর বস্তু নয়, এটি তো গুপ্ত বস্তু। তাই বলে ভিতরে রেখে সাধন ভজন করো। এটি না করলে ভালো করে পড়বেন হরিভক্তি বিলাস পৃষ্ঠা নাম্বার 953 থেকে 963। আমি পৃষ্ঠা নাম্বার বলে দিলাম, আপনারা একটা বাড়ি গিয়ে পড়বেন। বাড়ি গিয়ে পড়ে তারপরে বলবেন যে না, দিবাকর ভট্টাচার্য ভুল বলেছেন কিনা। হ্যাঁ, আমার থলে থাকতে পারে হাতে, কিন্তু যখনই আমি এক মালা জপ করব তখনই যেন আমি জপটা ঠিক মতো করি, তাহলে আমাদের ওই জপে পুণ্য ফল হবে। আমরা জপ করি কেন? পুণ্য ফলের আশায়। হরিদাস ঠাকুর কি বলেছিলেন? লক্ষ্যই রাখে মা, আমার 3 লক্ষ বার জপ শেষ না হওয়া পর্যন্ত মা আমি তোমার সাথে কথা বলবো না। উনি কপাট বন্ধ করে দিলেন। লক্ষ্যইরা প্রথম দিন আছেন, উনি মূর্ছিত হয়ে ঘুমিয়ে পড়লেন। বলে না না ঠাকুর, আজকে আমি তোমার সাথে কথা না বলে যাব না, কারণ তোমার ব্রহ্মচর্য ব্রত আমি ভঙ্গ করব। আর এদিকে পরম ব্রহ্মের সাথে কথা হয়ে গেছে হরিদাস ঠাকুরের। হরিদাস ঠাকুর আবার 3 লক্ষ জপ, আবার ঘুমিয়ে পড়েছেন। বলে আজকে আমি আর ঘুমাবো না, আমি জেগে থাকবো। যেদিন ভোরবেলা জপ শেষে উনি যখন কীর্তন করছেন তখন বললেন, আমার রূপ যৌবন দিয়ে আমি তোমাকে ঠাকুর ভুলাতে এসেছিলাম। ঠাকুর বলছে আমি দেখেছিলাম আমার ভিতর থেকে, ওগো মা আমি বুঝতে পেরেছিলাম। তখন বললেন আমি তো নরাধম পাপী, আপনি আমাকে দীক্ষা দিন। বলে আমি আমার রূপ যৌবন আমার বৈভব সবকিছুকে পরিত্যাগ করে আপনার চরণে অর্পণ করলাম, আপনি সন্তান রূপে আমাকে গ্রহণ করুন। তখনও মাকে গ্রহণ করলেন। ঠাকুর কি দেখিয়ে দেখিয়ে করেছিলেন? কখনো দেখেছেন? অর্জুনকে যখন কৃষ্ণ ধ্যান করতে বললেন, কোথায় গিয়ে, একটু মহাভারত খুলে পড়বেন তো, অর্জুন কিভাবে ধ্যান করেছিল আপনি দেখবেন। বড় বড় যোগীদের বৃন্দাবনে রাধাকুণ্ডের মধ্যে যারা বড় বড় মহাত্মারা আছে, আপনি শিডিউল পেতে গেলে আপনার সময় লাগবে। প্রেমানন্দ মহারাজ থেকে শুরু করে অনেকে, অনিরুদ্ধ আচার্য আছেন, বহু বড় বড় মহাত্মা আছেন, তারা কিভাবে সাধন ভজন করে একটু দেখবেন। আমি তো নরাধম, আমি তো অধপতিত, কিন্তু আমি কেন বলছি? আপনারা সকলেই আমার অত্যন্ত আপন। আপনার ভিতরে যে আত্মা, আমার ভিতরেও সে আত্মা। আমি দিবাকর এই জড়জগতে নাম দিয়েছে, আপনার নাম দিয়েছে অমুক মা, অমুক বাবাজি, কিন্তু স্বরূপত আপনার দেহের মধ্যে যে পরম তত্ত্ব, আমার দেহের মধ্যে সে পরম তত্ত্ব। আমার ভিতরে হয়তো কনসাসনেস একটু জাগ্রত হয়েছে, তাই আমি মনে করছি এই জাগ্রত ভাবটাকে আপনার ভিতরে যদি ট্রান্সফার করে দিতে পারতাম, তাহলে ব্রহ্ম বলতেন তুমি তোমার সঠিক কর্তব্যই করেছ।
ভক্তিমতী মায়েরা, বাবারা, আমি চরণ কমল ধরে বলবো, আমি আপনাদেরকে আঘাত দেওয়ার জন্য বলছি না। আমি বলছি আমাদের ভিতরে যদি কোনো ল্যাকিং থাকে, আমাদের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার ভিতরেও থাকতে পারে, আমাদের সূত্রে নিতে হবে। কারণ এই পৃথিবী হচ্ছে শোধনাগার। যেমন একজন মানুষ কয়েদি যখন জেলের মধ্যে যায়, ওই জেলের মধ্য থেকে সে সংশোধন হয়, তাই তাকে 25 বছর 30 বছরের জেল দেওয়া হয়। জেল দিয়ে বলে তুমি শোধনাগার থেকে শোধন হয়ে চেষ্টা করো আগামী জীবনটা যেন সুন্দরভাবে তুমি কাটাতে পারো। তদ্রূপ এই দেহ খণ্ডের মধ্যে আমি কয়েদির মধ্যে বন্দী হয়েছি, এই শোধন হয়েই আমাকে ওখানে যেতে হবে, নচেত আমি যেতে পারবো না। যতক্ষণ পর্যন্ত শোধন না হতে পারবো ততক্ষণ পর্যন্ত বিভিন্ন ভৌত জনিতে আমাকে ভ্রমণ করতে হবে। রাধে রাধে। নিতাই গৌর প্রেমানন্দে বলুন হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ প্রেম হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ একসাথে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরই সহিতি আছেন আপনি শ্রীহরি। নাম ভজ নাম করো, নাম হলো সার, নাম ছাড়া জীবের গতি নাই আর। একবার হরির নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। নাম করার কথা বলেছেন। নামের তিনটি চরিত্রের একটু দর্শন বলি, কারণ কাল যেহেতু নাম, কারণ অন্য সাবজেক্টে কথা বললে বললেন যে প্রভুর যে উপলক্ষে নাম, নামের কথা প্রভু তো বলল না। হরে কৃষ্ণ, রাধে রাধে। নামের কি মহিমা, নামের কি প্রেম, নামের কি সুধা, নামের কি আকুলতা, নামের কি ব্যাকুলতা, নামের কি মহিমা, নামের মধ্যে কি নিষ্ঠা, এটা জানতে হবে। তা না হলে আমার সেই নাম শুনতে ইচ্ছা করবে না। রাধে রাধে। মা বোঝা যাচ্ছে কি? মা, হ্যাঁ মা, হ্যাঁ রাধে, পিছনে মা, হ্যাঁ পিছনে পিছনে, হরে কৃষ্ণ, হ্যাঁ পিছনে। আমার স্যার একবার শিখিয়ে দিয়েছিল, তুমি আঙুল দিতে দিতে একদম পিছন পর্যন্ত যাবে, সব সজাগ হয়ে যাবে। রাধে রাধে। সকলকে সজাগ করলাম আর কি। হরে কৃষ্ণ। কারণ এই পথে আসতে গিয়ে আপনি মনে করবেন না এই ব্যাসপীঠে প্রবচন করছি, আমার অ্যাটিটিউড এমন ছিল বা আমি এই ডিপার্টমেন্টের লোক ছিলাম। দেখবেন যারা এই ভাগবত পথে বা যারা এই পথে এসেছে তাদের জীবনে কিন্তু অন্য অন্য স্ট্রাগল অনেক বেশি। যে বাল্মীকি মানে রামায়ণ রচনা করেছিল, তিনি আগে কি ছিল? দস্যু রত্নাকর। দস্যু থেকে উনি হয়ে গেলেন। তো ধরেন আমি এমন কিছু একটা হয়তো ছিলাম। হরি বল। হয়তো আপনাদের এরকম সাধু মহতের কৃপা হয়েছে, তাই আজকে এই ব্যাসপীঠে প্রবচন করছি। হরে কৃষ্ণ।